পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ, তিনি তরুণ সেনাপতি ছিলেন। উসামা বিন যায়েদ, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর আগে সেনাপতি নিয়োগ দিয়েছিলেন, তরুণকে পছন্দ করতেন, তরুণদের শক্তিতে তিনি আস্থাশীল ছিলেন। তরুণদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই অবজ্ঞা করেন নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস তরুণ সাহাবী, পৃথিবীর ইতিহাসে কোরআনের সবচেয়ে বড় স্কলার। আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পৃথিবীর ইতিহাসে হাদিসের সবচেয়ে বড় স্কলার। অনুসরণ করার জন্য প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা হারাকাত, প্রত্যেকটা মুভমেন্টে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ তরুণ ফাকিহ, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তরুণ আবেদ, পাশাপাশি স্কলারও ছিলেন। তারেক বিন জিয়াদ, মুহাম্মদ বিন কাসেম, ইতিহাসে ভরা তরুণদের নেতৃত্ব, সাফল্য, তাদের কন্ট্রিবিউশন, আজকের কন্ট্রিবিউশনের সাথে সেটা মিলে গেল, আলহামদুলিল্লাহ।